হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। সবার পছন্দের কিউট জিনিসগুলো দেখাতে দেখাতে একটু লেট হয়ে গেল, ভিডিও শুরুতেই দুঃখিত বলে নিচ্ছি। আসলে আমাদের আগে থেকে অনেক বেশি প্রি অর্ডার ছিল, সে অর্ডারের প্রোডাক্টগুলো দিতে যায় একটু ভিডিওটা দিতে লেট হয়ে গেল। অনেক আপুরা বলে দেওয়ার পরেও আবারও জানতে চান যে আপু আগে থেকে কি টাকা পেমেন্ট করতে হবে কিনা, যে না, একটা টাকাও কিন্তু আমরা আগে থেকে অ্যাডভান্স নিয়ে থাকি না। আর প্রথমে যে কথাটা বলি, ডেলিভারি চার্জটা নিয়ে কথা বলে নিই। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, 1 কেজি নেন আর 15 কেজি নেন। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 1 থেকে 15 কেজি যতটুকু নেন না কেন 150 টাকা। আমার কাছে মনে হয়েছে যে সব আপুরা বুঝতে পারছেন, তারপরও আমি আবারও বলছি এক টাকাও আমরা আগে থেকে অ্যাডভান্স নিই না। তো যাই হোক, আজকে প্রোডাক্ট দেখানোতে চলে যাচ্ছি। দেখেন এই যে সবার পছন্দের কিউট এই ডিমের ঝুড়িটা চলে এসেছে। তো ডিমের ঝুড়ির ক্যাপাসিটি নিয়ে আমি বারবার আপনাদেরকে, যারা ফেসবুক থেকে নিয়েছেন আমার লাইভ দেখে, বা দেখা যাচ্ছে যে যারা ফোন করে নিয়েছেন, প্রত্যেকের কিন্তু আমি বলে দিয়েছি আমাদের কাছে ডিমের ঝুড়ির যেটা এসেছে এটা হচ্ছে মিডিয়াম সাইজ। বড়টা কিন্তু প্রাইসটা অনেক হাই ছিল, এইটার সাইজটা হচ্ছে মিডিয়াম সাইজ। এটা ডিমের যে ক্যাপাসিটি আমি সেটা বলে দিচ্ছি। এর মধ্যে রেগুলার যে ব্রয়লার মুরগির ডিম আছে, যেগুলো ফার্মের ডিম আর কি, যেগুলো পাওয়া যায়, সেটা এর মধ্যে ঠিক ঠিক 10টা ধরবে। আমি দেখেছি কখনো সাইজ ছোট বড় হলে 19-20 হতে পারে, সেটা আলাদা। রেগুলার ডিম 10টা ধরবে। তো এই যে ডিমের এই কিউট ঝুড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন 2490 টাকা করে। আমাদের কাছে এই ডিমের ঝুড়ি কিন্তু খুবই কম পরিমাণে আছে, যারা অর্ডার করবেন দ্রুত করবেন। আর পরবর্তীতে যদি কেউ ডিমের ঝুড়ি না পান তাহলে পারে প্লিজ মন খারাপ করবেন না, খুব দ্রুত আমাদের নিউ শিপমেন্ট আবারও ঢুকবে। আলহামদুলিল্লাহ এবারে যে শিপমেন্ট আসছে বেশিরভাগ প্রোডাক্ট অলরেডি ফেসবুক থেকে বা প্রি অর্ডার থেকে স্টক আউট হয়ে গিয়েছে। কিছু প্রোডাক্ট আছে যেটাই আমি শেয়ার করছি, আর নতুন যে শিপমেন্ট আসবে সেখানে এগুলো ছাড়াও আরও অনেক নতুন নতুন প্রোডাক্ট পাবেন। তো এখন রেগুলার আমাদের বাইরে থেকে প্রোডাক্টগুলো আসবে, আপনারা কোনো রকম টেনশন করবেন না। আসলে একটু বিস্তারিতই বললাম। আপনারা অনেকে আমাকে নক দিচ্ছেন যে দীপা আপু কবে প্রোডাক্ট দেখাবেন। আসলে অনেক প্রোডাক্ট স্টক আউট হয়ে গিয়েছে, প্রথমবার প্রোডাক্ট আনতে গিয়ে কিছু প্রোডাক্ট ভেঙেও গিয়েছে, যার জন্য আর কি এবার একটু ঝামেলাটাই হয়েছে। ইনশাল্লাহ পরবর্তীতে এগুলো হবে না। তো এই ডিমের ঝুড়িটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, দামটা হচ্ছে 2390 টাকা করে। আর এই যে কিউট কিউট এই যে পাতিলগুলো দেখতে পারছেন, এই পাতিলগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ডেজার্ট পাতিল। আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে আমি দেখাচ্ছি দুটো, কিন্তু আপনারা অর্ডার করলে আগামীকাল থেকে পেয়ে যাবেন। এই যে অলিভ কালারটা পাবেন, সি গ্রিনটা পাবেন, আর পেস্ট কালার একটা আসবে আমাদের ইনশাল্লাহ আগামীকাল প্রোডাক্টগুলো ঢুকবে, আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ডেজার্ট পাতিল হিসাবে ইউজ করতে পারবেন, অনেক বেশি বড় সাইজে তা না, আপনারা অর্ডার করার আগে ভেবেচিন্তে করবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, আমাদের নিউ শিপমেন্টে টিউলিপ ফুল অনেক বেশি পরিমাণে ঢুকছে, ইনশাল্লাহ আগামীকাল আমাদের স্টোরে ঢুকবে। টিউলিপ ফুল কিন্তু এবার বিগ বিগ ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা টিউলিপ ফুলের জন্য ওয়েট করছেন তাদের জন্য সুসংবাদ। আর এই যে দেখেন আমাদের কাছে ক্যান্ডি জার কিন্তু নিউ একটা কালার আসছে। আসলে ক্যান্ডি জারগুলো না অনেক বেশি এয়ারটাইট। এই যে দেখেন এই ক্যান্ডি জারগুলো কিন্তু আমাদের কাছে দুটো কালারের মধ্যে দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। এই ক্যান্ডি জার হচ্ছে এইটার প্রাইস 1850 টাকা, এইটারও 1850 টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 500 ml এর থেকে বেশি। আমার একটা ধারণা যে এইটার ক্যাপাসিটি হচ্ছে 600-700 ml এরকম হবে। তো যাই হোক, এই যে ক্যান্ডি জারগুলো এগুলো আপনারা অর্ডার করতে পারবেন, একদম সুন্দর কিন্তু এয়ারটাইট আছে, দেখেন খুবই কিউট। এগুলোর প্রাইসটা বলে দিয়েছি 1850 টাকা করে। আর এই যে দেখেন এখন দেখিয়ে দিচ্ছি ব্রেড বক্স। ব্রেড বক্স আমাদের কাছে কিন্তু নাই, কম বেশি যে আপুরা অর্ডার দিয়েছিলেন প্রত্যেকের কিন্তু দিয়ে দিয়েছি। আমাদের কাছে কয়েক পিস ব্রেড বক্স অ্যাভেলেবেল আছে। দেখেন এভাবেই কিন্তু চায়না থেকে এসেছে ব্রেড বক্স, কিন্তু আমি নিজে থেকে দেশের বাইরে থেকে ইম্পোর্ট করেছি। তো এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করব প্রত্যেকটা প্রোডাক্টই আমি নিজে থেকে আনার জন্য। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই ব্রেড বক্সটার প্রাইস থেকে যাচ্ছে 3100 টাকা। শুধুমাত্র এই একটা ডিজাইনের মধ্যেই আছে। সব আপুরা এই ব্ল্যাকটা পছন্দ করেন, তো এই ব্ল্যাকটাই কিন্তু আমরা নিয়ে এসেছি। এই যে ব্রেড বক্সটা, এই ব্রেড বক্সটা কিন্তু আপনাদের অনেক বেশি চাহিদা ছিল। দেখেন খুবই সুন্দর, একদম ব্ল্যাক কালারের মধ্যে বড় যে ব্রেড সেগুলো কিন্তু এক প্যাকেট ফুল ধরে যাবে। কেউ যদি চান এই ব্রেড বক্সের সাথে এরকম পিড়ি টাইপের যে উডেন যে স্ট্যান্ড এগুলো নিতে পারবেন। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 1150 টাকা। এইটার প্রাইসটা আলাদা আর এইটার প্রাইসটা আলাদা। এইটার প্রাইস হচ্ছে 3100 টাকা। আর এখন দেখিয়ে দিচ্ছি, এই দেখেন আমাদের নিউ শিপমেন্টে কিছু আরো নতুন নতুন প্রোডাক্ট আসছে। দেখেন এই যে এই বাটিগুলো কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল, অনেকেই চেয়ে পাননি, এগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এইটার প্রাইস আগে ছিল 1350 টাকা, এই মুহূর্তে আপনারা 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা 1350 ছিল, 1300 পাচ্ছেন। আর এটাও কিন্তু 1350 করে ছিল, 50 টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এটার প্রাইস থেকে যাচ্ছে 1300 টাকা। আর এই যে বল প্রিন্টের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও কিন্তু 1350 ছিল, এই মুহূর্তে আপনারা 1350 টাকা পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন এই যে টু হ্যান্ডেল সার্ভিং ট্রে যেটা, এটা মিডিয়াম সাইজ, এইটা পেয়ে যাচ্ছেন আপনারা 1050 টাকা ছিল, এই মুহূর্তে 1000 টাকা পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমি চেষ্টা করেছি একটু ঈদের আগে যেন আপনারা নিতে পারেন, দামটা একটু কমিয়ে দেওয়ার জন্য। আর একটা দেখেন এই যে, আর এই যে দেখেন সবার পছন্দের হোয়াইট যে স্পুন হোল্ডার, এটা কিন্তু আবার আমরা রিস্টক করতে পেরেছি। আসলে আমার পেজে আলহামদুলিল্লাহ এই স্পুন হোল্ডারটা খুব বেশি পছন্দ করে। হোয়াইটটা সম্ভবত আমাদের কাছে বেশ কিছু পিস অ্যাভেলেবেল হয়েছে, তো আপনারা অর্ডার করতে পারবেন। এইটার প্রাইস ছিল 1780 টাকা, এই মুহূর্তে আপনারা পেয়ে যাচ্ছেন 1750 টাকা করে। প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু আমি একটু একটু করে যতটা সম্ভব কমিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
আর এই যে দেখেন অ্যাপেল যে ডেজার্ট যে ডিশগুলো দেখেন, এটা কিন্তু একদম এক্সক্লুসিভ একটা বাটি, এটা কিন্তু একদম এক্সক্লুসিভ একটা সেট আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। দেখেন কালারটা কি সুন্দর মাশাআল্লাহ। এগুলো কিন্তু 100% বাইরের প্রোডাক্ট, একদম খুবই হাই কোয়ালিটির। এটার প্রাইস থেকে যাচ্ছে 2500 টাকা। এটা হচ্ছে 7 পিসের সেট, আমি একটু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সামনে যেহেতু ঈদ আসছে, এ ধরনের এরকম একটু হাই কোয়ালিটির বাটি অনেকেই খুঁজছিলেন। তো এখন থেকে কিন্তু আমি আমার শপটা উদ্বোধন করার পর থেকে আমি কোয়ালিটির দিকে একটু তাকাচ্ছি, কারণ আপনারা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো পছন্দ করেন। যারা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট পছন্দ করেন তারা কিন্তু এইটা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 2500 টাকা। একটু কম রেঞ্জের মধ্যেও আছে, সেগুলো আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ওখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই যে আমাদের জুস গ্লাসগুলো, এই যে যে কালারগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে গ্রিন কালারের মধ্যে, গ্রিন স্টোর মধ্যে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। এটার প্রাইসটা আমি এতটা কমিয়ে দিয়েছি মাশাআল্লাহ, আপুরা কিন্তু খুব বেশি প্রাইস হিসাবে পছন্দ করছেন, হাতে পেয়ে খুবই ভালো ভালো রিভিউ দিচ্ছেন। তো ইনশাল্লাহ আপনারা যারা অর্ডার করবেন প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি, 100% বাইরের প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছে এই যে দেখেন জুস যে জগটা, মিনি জগ যেটা, এটা হচ্ছে 750 ml, এটার প্রাইস থেকে যাচ্ছে 750 টাকা। আর এখানে এই যে যারা একটু কম প্রাইজের মধ্যে চাচ্ছিলেন যে দেশীয় সিরামিকের প্রোডাক্টগুলো আপনারা নেবেন, আপনারা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে আর্টিসান কোম্পানির, তো এটা হচ্ছে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা 7 পিসের সেট থেকে যাচ্ছে 1300 টাকা, এটাও আপনারা নিতে পারবেন। আর এই যে ক্যান্ডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই ক্যান্ডেলগুলো কিন্তু প্রত্যেকটা আপুই খুব বেশি পছন্দ করছেন। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আর এটার মধ্যেই সম্ভবত আমাদের কাছে আর একটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে রেডের মধ্যে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটাও নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 120 টাকা করে। আর এখানে এখন যে গ্লাসগুলো দেখিয়ে দিচ্ছি দেখেন, এই যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে এই গ্লাসগুলো অ্যাভেলেবেল আছে। এটাতে এই যে গুড আফটারনুন লেখা আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। এই যে এটার প্রাইস 350 টাকা করে, একদম প্লেনের মধ্যে এইটার প্রাইসও থেকে যাচ্ছে 350 টাকা করে। এই যে দেখেন এইটার প্রাইসও থেকে যাচ্ছে 350 টাকা করে। আর এই যে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পিঙ্ক যে হ্যান্ডেলওয়ালা গ্লাসটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 450 টাকা করে। এই যে জুস গ্লাস যেটা, এটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল, এইটা জুস জারের সাথে আপনারা নিতে পারবেন। এটা এই যে দেখেন শরবত বা পানির জন্য কিন্তু খুবই ভালো কোয়ালিটির।
তো এই যে জুস গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা যতবার রিস্টক করি ততবারই কিন্তু স্টক আউট হয়ে যায়। মাশাআল্লাহ গ্লাসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার প্রাইস থেকে যাচ্ছে 1250 টাকা করে। আর এইখানে এই যে দেখেন কিছু চামচ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 3 সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। সব থেকে ছোট যে সাইজটা, এটা হচ্ছে রেগুলার যে সেমাই বা পায়েস খাওয়ার জন্য এটা। তো অনেকে দেখা যাচ্ছে যে একটু ছোট সাইজেরটা পছন্দ করেন। আর এটা হচ্ছে টেবিল চামচ দেখেন, আর এটা হচ্ছে চা চামচের আর টেবিল চামচের মাঝামাঝি একটা সাইজ। তো কারো যদি ইঞ্চি নিয়ে কোনো কনফিউশন থেকে থাকে আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ছোট সাইজটার প্রাইস থেকে যাচ্ছে 70 টাকা করে। দেখেন এইটার প্রাইস থেকে যাচ্ছে 70 টাকা করে। আর এই যে মিডিয়াম সাইজ যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 80 টাকা করে। আর এই যে এটা যে সব থেকে বড় সাইজের যেটা, এটা হচ্ছে 90 টাকা পিস। তো যার যে সাইজটা লাগবে আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাঁটা চামচও সেম, এটা 70, এটা হচ্ছে 80। আর এই যে সব থেকে বড় যে সাইজটা, এইটা হচ্ছে 90 টাকা করে। স্টিলের চামচের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির এবং বাইরের চামচগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এইগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আর এখানে এই যে দেখেন কিছু টিউলিপ ফুল, এগুলো আমাদের শপের জন্য। শপে যারা আসবেন তারা এই ফুলগুলো কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। আর অনলাইনে দেওয়ার জন্য আমাদের ফুলগুলো ইনশাল্লাহ আগামীকাল থেকে আপনারা পেয়ে যাবেন। আমি আমার ফেসবুক পেজে আপডেট দিয়ে দিব। আর আজকে আসলে আমাদের কাছে যে বাটিগুলো আছে আমি খুব শর্ট আকারে দেখিয়ে দিচ্ছি। আমাদের লাস্টের ভিডিওগুলো দেখে আপনারা একটু অর্ডার করেন। আসলে আজকে যেহেতু অনেক নতুন নতুন প্রোডাক্ট দেখিয়েছি। যাই হোক, এই যে গোল ছোট এই বাটিটার প্রাইসটা থেকে যাচ্ছে 250 টাকা করে। ইয়েলো কালারের মধ্যে এই যে খুবই সুন্দর এই বাটিটাও কিন্তু শাইনপুকুরের, এইটার প্রাইস থেকে যাচ্ছে 380 টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন গোল বাটি, এই যে দাগ যে বাটিটা, এইটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা বাটি, এইটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। আর এখানে এই যে মার্বেল বাটি কিছু অ্যাভেলেবেল আছে, দেখেন এই যে চারটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সব থেকে বড় সাইজের, এটাতে মিনিমাম আপনারা 7-8 জনের তরকারি সার্ভ করতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 700 টাকা করে। এইটার প্রাইসও থেকে যাচ্ছে 700 টাকা করে। দেখেন কালারগুলো কি সুন্দর মাশাআল্লাহ, আর বাটিগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন জামদানি প্রিন্টের মধ্যেও আছে। প্রত্যেকটা বাটি আপনারা যদি ডাইনিংয়ে সার্ভ করেন খুবই কিন্তু ভালো লাগবে আর খুবই উপকারী এই বাটিগুলো। আমি বলবো যে যে কোনো ধরনের তরকারি সার্ভ করার জন্য খুবই ভালো। তো এইটার প্রাইসও থেকে যাচ্ছে 700 টাকা করে। আর এই যে নিউ যে ডেজার্ট বাটিগুলো বা এগুলোতে হালিম, চটপটি যে কোনো ধরনের খাবার সার্ভ করতে পারবেন, খুবই ইউনিক টাইপের এই বাটিগুলো। তো এই যে আমি বলবো যে এটা হচ্ছে নৌকা বাটি বলবেন আপনারা, এ দেখেন নৌকা শেপের মতো। তো এটার প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা করে।
পার পিসের প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা করে। এক পিস করেও নিতে পারবেন, 6 পিসও নিতে পারবেন, যার যে কয় পিস লাগবে আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর এই যে স্কোয়ার সাইজের মধ্যে যে মার্বেল বাটিগুলো, এইগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইস থেকে যাচ্ছে 280 টাকা করে। এটার মধ্যে আমাদের সম্ভবত 4টা কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন কফি কালারের মধ্যে আছে, আর এখানে এই যে ব্লু কালারের মধ্যে আছে। দেখেন 4টা কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যে কালারটা ভালো লাগবে আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট পাঠাবেন আর নাম ঠিকানা দিবেন, ঠিক আছে? দিলে পারে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর এই যে জারগুলো দেখতে পাচ্ছেন, এই জারগুলো আপনারা অনেক বেশি পছন্দ করছেন। এগুলো কিন্তু আমাদের শপে দেখেন শেষ হয়ে যায়, আবার আমরা এনে এনে একদম শপটা সুন্দর মতো করে সাজিয়ে রাখি। তো এই জারগুলো মনে হয় যে শপের একটা সৌন্দর্য, তো যখনই ফাঁকা হয়ে যায় তখনই মনে হয় যে না আবার আনতে হবে। তো আমরা কিন্তু বারবার করে রিস্টক করছি, আমাদের মাঝে কিন্তু শেষ হয়ে গিয়েছিল। তো আপনারা অর্ডার করলে পারে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই জারগুলোর প্রাইস থেকে যাচ্ছে 490 টাকা করে। এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির, যারা হাতে পেয়েছেন প্রত্যেকে কিন্তু খুবই ভালো ভালো রিভিউ দিয়েছেন। আসলে একটু এক্সক্লুসিভ টাইপের জার, এগুলোতে আপনারা রেগুলার মশলা ইউজ করতে পারবেন, অথবা দেখাচ্ছে সুগার রাখতে পারবেন, চিনি রাখতে পারবেন, ডাইনিংয়ে রাখলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আবার ড্রাই ফ্রুটসও রাখতে পারবেন। তো এ ধরনের জার কিন্তু কিচেনে রাখলে খুবই ভালো লাগে, এগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আর এই যে দেখেন টু হ্যান্ডেল যে বাটিগুলো, এটার মধ্যে আমাদের কাছে কয়টা কালার অ্যাভেলেবেল আছে? সম্ভবত আমাদের কাছে 3টা কালার অ্যাভেলেবেল আছে, এবং 4টা আছে আসলে আমাদের অফিসে আছে, তো এখানে তো আমি দেখতে পারছি না। তো এই যে সি গ্রিন আছে, অরেঞ্জ আছে, আর এই যে হোয়াইটের মধ্যে আছে। আগের যে সিগমা প্রিন্টের পেস্ট কালারের মধ্যেও আছে, বাট আমাদের এখানে নাই আর কি। তো এটা আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন এরকম খুবই সুন্দর, সম্ভবত কয়টা, দুটো না তিনটা যেন এরকম টব এসেছে। যারা এরকম একটু রিয়েল প্লান্ট অথবা দেখা যাচ্ছে আর্টিফিশিয়াল প্লান্ট দিয়ে সাজাতে চান, তাহলে তারা কিন্তু এ ধরনের টব নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। আর সুগার পট এই যে আমাদের কাছে দুটো তিনটা কালার সম্ভবত আছে, আমি এখানে যেগুলো কালার আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো পার পিস থেকে যাচ্ছে 300 টাকা করে। এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আসলে আজকে খুব বেশি প্রোডাক্ট দেখাবো না, আগের যে প্রোডাক্টগুলো আছে আপনারা কিন্তু ওইগুলো অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই হোয়াইট প্যানগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে বড় সাইজের। আসলে প্রোডাক্ট দেখাইতে গেলে মনে হয় দেখাবো না, কিন্তু আবার না দেখাইলেও ভালো লাগে না, অনেক আপুরা পছন্দ করে। এটার মধ্যে আমাদের কাছে তিনটা সাইজের অ্যাভেলেবেল আছে। কেউ যদি 3 পিসের সেট নিতে চান সেক্ষেত্রে 600 টাকা এই 3 পিস। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান এটার প্রাইস 150 টাকা, এটার প্রাইস হচ্ছে 200 টাকা, আর এটার প্রাইস হচ্ছে 350 টাকা। দেখেন আর চামচগুলো আসলে আমি একটু দেখিয়ে দিই। চামচ এখানে আমারও বড় সাইজও আসছে, এগুলো কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল। এই যে রাইস চামচ যেটা, এইটার আসছে, এটার প্রাইস হচ্ছে 220 টাকা করে। আর হচ্ছে এই যে চামচটা দেখতে পাচ্ছেন, এইটার প্রাইস হচ্ছে 150 টাকা করে। আর হচ্ছে আর কোনটা দেখাবো, ছোটটার প্রাইস থেকে যাচ্ছে এটা সম্ভবত 200 টাকা করে। আর এই যে এইটার মধ্যে বড় সাইজের একটা আছে, এটার প্রাইস হচ্ছে 220 টাকা করে। প্রাইসটা একটু 19-20 হতে পারে, আপনারা কিন্তু অবশ্যই এটা অর্ডার করে একটু জেনে বুঝে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আসলে অনেক প্রোডাক্ট দেখায় তো অনেক সময় দেখা যাচ্ছে দামটা বলতে ভুল হয়ে যায়। আচ্ছা, আমাদের কাছে যে প্লেটগুলো আছে প্লেটগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপুরা কিন্তু প্লেটগুলো অনেক বেশি পছন্দ করেন। রেডের মধ্যে এই প্লেটটার প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা করে। আর এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্লু কালারটা। একজন আপু এই ব্লু কালারের মধ্যে প্লেট নিয়েছেন একটু কম করে, পরে আবার আমাকে ইনবক্স করে বলছে আপু এই প্লেটটা আরও বেশি নিলে ভালো হতো। আসলে এই কালারটা খুবই সুন্দর, আপুরা খুব বেশি পছন্দ করছেন। আমি নিজেও কিন্তু এই প্লেটগুলো ইউজ করছি। তো এইটার প্রাইসও থেকে যাচ্ছে 300 টাকা করে। আর এই যে দেখেন এই প্লেটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো, ইয়েলো প্লাস ব্লু। এই প্লেট সম্ভবত আমাদের কাছে 2-1 পিস অ্যাভেলেবেল আছে। এই প্লেটটা আমাদের কাছে এই মুহূর্তে শেষ হয়ে গিয়েছে। তো এক পিস কি দুই পিস ছিল, যার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা অর্ডার করলে হয়তো 2-1 পিস দিতে পারবো, আর পরবর্তীতে আসলে ইনশাল্লাহ আমি দিব। এই যে জামদানি প্লেট, এইটাও কয়েক পিস অ্যাভেলেবেল আছে, এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 250 টাকা করে। তো এই যে কালারফুল যে প্লেটগুলো, এগুলোর প্রাইস কিন্তু 250 টাকা করে। আর প্রথমে যে রেড আর ব্লু দেখিয়েছি ওই প্লেট দুটোর প্রাইস হচ্ছে 300 টাকা করে। দেখেন এই যে প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, ডাইনিংয়ে দিলে খুবই ভালো লাগবে। তো এই প্লেটগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। অয়েল জার আমাদের কাছে এই যে রাউন্ড অয়েল জারটাও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 970 টাকা করে। আর এই যে লম্বা ডিজাইনের মধ্যে এটাও অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসও হচ্ছে 970 টাকা করে। আমি খুব তাড়াতাড়ি করে আজকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন গুড মর্নিং যে জুস জারটা, এটার প্রাইসও থেকে যাচ্ছে 1150 টাকা করে। তো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে এবং খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্টের মধ্যে। কিউট এই সসারের প্রাইস থেকে যাচ্ছে 90 টাকা করে। এই যে ডাবল যে সস বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে 100 টাকা করে। আর এই যে ছোট্ট এই যে সস বাটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 70 টাকা করে। আর এই যে ডাবল যে সস বাটি, এইটার প্রাইস থেকে যাচ্ছে, এটার প্রাইসও থেকে যাচ্ছে 80 টাকা করে। আজকে অনেকগুলো কিউট কিউট প্রোডাক্ট দেখালাম, যার যেটা ভালো লাগবে আপনারা খুব ফাস্ট ফাস্ট নেবেন। আসলে শেষ হয়ে গেলে অনেক সময় আপনারা মন খারাপ করেন। তো যাই হোক, প্রত্যেকটা প্রোডাক্ট কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।